আজ চলে এলাম উত্তর কলকাতার পরেশনাথ মন্দির। এই মন্দিরটা অবস্থিত গৌরীবাড়িতে। কিভাবে এই মন্দিরে আসবেন? আপনারা যদি শোভাবাজার মেট্রো স্টেশনে নামেন তাহলে চলে আসতে হবে মিনি বাস দুশো পনেরো এ আর অটোতে দশ টাকা ভাড়া পড়বে গৌরীবাড়ি স্টপেজ। যদি খান্না স্টপেজে নামেন তাহলে হাঁটা পথে দশ মিনিট লাগবে এই মন্দিরে আসতে। আমরা অবশ্য এসেছিলাম শোভাবাজার নেমে ওখান থেকে অটোতে গৌরীবাড়ি স্টপেজ। গৌরীবাড়ি স্টপেজে নেমে ডান দিকে পাঁচ মিনিট হাঁটা, হাঁটলেই বাঁ হাতে পড়বে এই মন্দির। ঢোকার মুখে দেওয়ালের দুধারে জৈনদের বিভিন্ন ধর্মের ছবি তুলে ধরা হয়েছে। প্রায় একশো সাতান্ন বছরের এই মন্দির জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর পরেশনাথজির নামেই উৎসর্গ করা হয়েছে এই মন্দিরটা। এই পরেশনাথ মন্দির খোলার সময় হচ্ছে প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা আর বিকাল সাড়ে তিনটে থেকে সাতটা। এই মন্দিরে ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না। এখানে চারটি মন্দির নিয়ে মন্দির কমপ্লেক্স গঠিত, তার মধ্যেই প্রথমে পড়বে এই শীতলজির মন্দির। একটি মন্দির এখানে রয়েছে, তার মধ্যে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় মন্দির হচ্ছে এই শীতলজির মন্দির। এই মন্দিরটা উৎসর্গ করা হয়েছে দশম তীর্থঙ্কর শীতলজির নামে। এই মন্দিরটা তৈরি মার্বেল আর কাঁচ দিয়ে। অসাধারণ সব শিল্প নৈপুণ্য তুলে ধরা হয়েছে এই মন্দিরে। এই মন্দিরে ঢুকলেই প্রথমে ডান দিকে চোখে পড়বে বড় একটা পুকুর। এই পুকুরে রয়েছে অনেক বড় বড় মাছ, তার সঙ্গে রয়েছে কচ্ছপ। আগে অবশ্য এখানে মাছদের খেতে দেওয়া হতো আটা, কিন্তু এখন আর দেওয়া হয় না, কারণ পুকুরটা নোংরা হয় বলে।
এই মন্দিরটি জৈন ধর্মাবলম্বীদের কাছে তীর্থস্থান হলেও সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষ এখানে চলে আসে এই মন্দিরটা দেখার জন্য। উত্তর কলকাতায় এক দর্শনীয় স্থান হিসাবে এই মন্দিরটা গণ্য হয়। সকল ধর্মাবলম্বীরা মানুষরা চলে আসেন এই মন্দিরে, সময় কাটান একদিন। কখন যে দিন গড়িয়ে রাত হয়ে যায় হুঁশ থাকে না। মন্দিরের ঠিক মাঝখানে রয়েছে একটা ফোয়ারা। এই ফোয়ারার নিচেই রয়েছে জলপদ্ম। এখানে ফোটে লাল, সাদা বিভিন্ন রঙের জলপদ্ম। এই পদ্ম ফুলগুলোকে আরও মন্দিরটাকে উজ্জ্বল করে তুলেছে। এখানে ছোট বড় অনেক ফুল গাছের বাগান রয়েছে। সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তায় রয়েছে বিভিন্ন রঙের পাথর দিয়ে ডিজাইন করা। বিকাল হলেই এখানে স্থানীয় মানুষরা যেমন ভিড় জমান, তেমন আশেপাশে কলকাতার অনেকেই এখানে চলে আসেন। এক অসাধারণ এই মন্দির দেখতে কার না ভালো লাগে। কলকাতার বুকে জৈনদের এই একটি মন্দির যা খুব বিখ্যাত। দূর দূর থেকেও অনেকে চলে আসেন এই পরেশনাথ মন্দির দেখতে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে অবশ্য বৃষ্টি হচ্ছিল, তেমন ঘুরতে পারিনি। যখনই মন্দিরে আসবেন এই মন্দির দেখতে হাতে অনেক সময় নিয়ে আসবেন, কারণ মন্দিরটা অনেকটা জায়গা নিয়ে তৈরি, দেখতে দেখতে অনেক সময় লেগে যাবে। এই সামনেই রয়েছে বড় বড় থাম। এই থামগুলো মার্বেল পাথর আর কাঁচ দিয়ে তৈরি, বিভিন্ন ডিজাইন করা।
সামনে জুতো খুলে এবার আমরা প্রবেশ করছি মন্দিরের ভেতর। এই পরেশনাথ মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ। আমরা তাও অল্প কিছু ছবি তুলেছি এই পরেশনাথ মন্দিরের ভেতরে। ছবিগুলো খুব একটা ভালো হয়নি, তাও আপনাদের সামনে তুলে ধরলাম কিছু ছবি। ভেতরে যে অসাধারণ কাজ, যা চোখ ফেরানো যায় না। ভেতরে বিভিন্ন রঙের কাঁচ আর পাথরের কাজ অসাধারণ।
কালার কিন্তু দেখা যায় না, কি কারণে এরকম কালার? দেখো সবুজ আছে, গোলাপি আছে। হেভি লাগছে কিন্তু না, হেভি লাগছে।
চারিদিক অন্ধকার হয়ে আসছে, তাই বেরিয়ে এলাম, কারণ এখনও দেখা বাকি আছে তিনটি মন্দির। মূল মন্দিরের বাইরে এবার আমরা বেরিয়ে এলাম। পাশেই রয়েছে চন্দ্রপ্রভুজি মহারাজের মন্দির। এই মন্দিরটা অবশ্য মেন মন্দিরের তুলনায় অনেকটা ছোট, তাও খুব সুন্দর। ঢোকার যে রাস্তা তার দুধারেই রয়েছে অসম্ভব সুন্দর ফুলের বাগান। সেই বাগানের ভেতর দিয়েই চলে যেতে হয় এই মূল মন্দিরে। এর পাশে রয়েছে আরেকটা মন্দির, যেটা হচ্ছে জৈন শ্বেতাম্বর দাদাজির মন্দির। দাদাজির মন্দির ঢুকতে গেলেই সামনে বিশাল বড় গেট, রংচঙে করা। এই গেট দিয়েই আমরা প্রবেশ করলাম ভেতর দিকে। দরজাটা বিশাল বড়। আমরা ভেতরে ঢুকে গেলাম এবার দাদাজির মন্দিরের ভেতর। গেটের দুধারেই দাঁড়িয়ে আছে বল্লমধারী পাহারাদার। অবশ্য এই পাহারাদাররা সত্যি করেন না, দুটোই মডেল। ভেতরে অনেক বড় জায়গা আছে, আর দু সাইডেই মার্বেল পাথরের কাজ। নিচটা অসাধারণ। এই মন্দিরটা অনেক বড়। জৈন ধর্মাবলম্বীদের অনেকের বিয়ে বা বিভিন্ন শুভ অনুষ্ঠান এই মন্দির চত্বরে হয়।
সন্ধেবেলা যখন অন্ধকার নেমে আসে চারিদিক, তখন আস্তে আস্তে জ্বালিয়ে দেওয়া হয় এই মন্দিরের আলো। মার্বেল পাথরগুলো তখন জ্বলে ওঠে। এখানে রয়েছে মাঝখানে একটা ফোয়ারা। এই ফোয়ারাটাও বিভিন্ন রঙে আলো জ্বলে। এক অসাধারণ দৃশ্য তখন ভেসে ওঠে চোখের সামনে। মন ভরে যায় চারিদিক দেখতে দেখতে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।